হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব অনুসরণী কয়ের একশো একুশ পৃষ্ঠার চার পাঁচ ছয় নম্বর অঙ্ক নিয়ে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম এক দুই তিন নম্বর নিয়ে, আজকে আলোচনা করব চার পাঁচ ছয় নিয়ে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে চার নম্বর অঙ্ক বলছে, লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং দু হাজার চারশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? তো আমরা এখানে বুঝতে পারছি অঙ্কটা কি করতে হবে, অঙ্কটা যোগ করতে হবে। যেহেতু মোট বলেছে সবগুলো যোগ করতে হবে। কিন্তু শুরুতে আমি বলি যে এককগুলো সব একই রকম হওয়া লাগবে, কারণ যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে এককগুলো একই রকম হওয়া লাগে। কিন্তু এখানে দেখো, এখানে কি বলছে, চাল কিনেছে কেজিতে, সবজি কিনেছে হেক্টোগ্রামে, আর মাংস কিনেছে গ্রামে। তাহলে আমরা কি এগুলো সবটি কি করতে হবে, এগুলো সবগুলোকেই একই রকম এককে পরিণত করতে হবে। তো উত্তরে চেয়েছে মোট কত কেজি বাজার করলেন। তো আমরা কেজি পরে করব, আমরা এই যে কেজি আছে, হেক্টোগ্রাম আছে, এগুলোকে গ্রাম বানিয়ে নেব। গ্রাম বানিয়ে যদি যোগ করি তাহলে আমাদের অঙ্কটা সহজ হবে। তো চলো আমরা এগুলো আগে গ্রাম বানাই, তারপর তিনি মোট কত কেজি বাজার কিনলেন মানে যোগ করতে হবে, যোগ করি। তো লিখব লতিফ চাল কিনলেন তিন দশমিক পাঁচ কেজি। তো আমরা জানি এক কেজি সমান কত গ্রাম, এক হাজার গ্রাম। তাহলে তিন দশমিক পাঁচ কেজি সমান বেশি হবে, তাহলে এক হাজার দিয়ে এটাকে কী করব, গুণ করব। তাহলে এতে কেজি থেকে হয়ে যাবে গ্রাম। এখানে লিখব যেহেতু এক কেজি সমান এক হাজার গ্রাম, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, আমি বলেছিলাম যে একের পরে যতগুলো শূন্য থাকে দশমিকের অঙ্কে এ দশমিকটা ডান দিকে তত ঘর সরে। তাহলে এখানে দশমিক আছে, তাহলে আমি ডান দিকে যদি সরাই কয় ঘর সরবে, তিন ঘর সরবে, অর্থাৎ তিন ঘর পর দশমিক যাবে। তো এখানে কয়টা আছে সংখ্যা, কয়টা অঙ্ক আছে, একটা আছে, তাহলে আরও কয়টা অঙ্ক বাড়িয়ে দিতে হবে, দুটা। তো যতগুলো কমবে ততগুলো শূন্য নিব, অর্থাৎ দুইটা শূন্য নিব। আর এমনিতে নর্মালি এক কেজি সমান এক হাজার গ্রাম হলে সাড়ে তিন কেজি সমান কত হবে, সাড়ে তিন হাজার গ্রাম হবে। তাহলে এত গ্রাম পেলাম। তারপর কি কিনেছে, সবজি কিনলেন, সবজি কিনলেন আট হেক্টোগ্রাম। তাহলে দেখো আট হেক্টোগ্রাম সবজি কিনেছে, তাহলে এটাকে গ্রাম বানাবো। তো আমরা এক হেক্টোগ্রাম কত, এক হেক্টোগ্রাম সমান কত গ্রাম জানি, এক হেক্টোগ্রাম সমান হচ্ছে একশো গ্রাম। তাহলে এটাকে একশো দ্বারা কি করব, গুণ করব, তাহলে এটা হয়ে যাবে গ্রাম। যেহেতু এক হেক্টোগ্রাম সমান হচ্ছে একশো গ্রাম, ঠিক আছে। তাহলে এখানে কত পাবো, আটশো গ্রাম পাবো। আর কি কিনেছে, মাংস।
মাংস কিনেছে কত? দু হাজার চারশো গ্রাম। এটা গ্রাম হয়ে আছে, তাই আমাদের এটা কি গ্রাম করা লাগবে না। তাহলে এখন বলেছে যে সে তিনি মোট কত কেজি বাজার করলেন, তাহলে এটা কি করে দেবো সবটি, এখন সবগুলো এগুলো যোগ যোগ করে দেবো। তাহলে অতএব তিনি মোট বাজার করলেন, তাহলে এই তিনটাকে কি করবো আমরা যোগ করে দেবো। তাহলে তিন হাজার পাঁচশো যোগ আটশো যোগ চব্বিশশো গ্রাম, ঠিক আছে। তাহলে যোগ যদি করি এককের ঘরগুলো থেকে শুরু হবে যোগ, তাহলে শূন্য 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 বসবে, আবারও এ শূন্য এ শূন্য এ শূন্য যোগ করলে শূন্য, এই চার শতকের ঘর এখন যোগ করছি, চারের সাথে আট যোগ করলে হবে বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে হবে সতেরো, বারো আর পাঁচ হচ্ছে সতেরো, সাত হাত থাকে এক, এক আর দুই তিন, তিন আর তিনে ছয়, এত গ্রাম। তাহলে মোট বাজার করলেন এত গ্রাম, কিন্তু আমাদের কিসে বের করতে বলেছে? কেজিতে বলেছে। তাহলে এখন আমরা কি লিখবো? এক হাজার গ্রামে এক কেজি, তাহলে ছ হাজার সাতশো গ্রামে কত কেজি হবে? তাহলে কি হবে? ভাগ করতে হবে, কারণ বলেছি ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়। এখানে যেমন কেজি থেকে গ্রাম করলাম তখন গুণ করলাম, এখন গ্রাম থেকে কেজিতে আসবো ভাগ করবো, অর্থাৎ ছ হাজার সাতশো ভাগ হচ্ছে এক হাজার, এটা হয়ে যাবে কেজি। এখানে আর লেখার দরকার নাই যে এক হাজার গ্রাম সমান এক কেজি, কারণ এখানে আমরা লিখেছি একটা, তার লেখার দরকার নাই। তাহলে আমি কি বলেছি, গুণ করলে যেমন দশমিক ডান দিকে সরে, ভাগ করলে একের পরে যেটা শূন্য থাকে কি হয়, দশমিকটা ডান দিকে আসে। তাহলে এখানে দশমিক নাই পূর্ণ সংখ্যা, মানে এখানে দশমিক ধরে নেবো আমরা, ঠিক আছে। তাহলে এক দুই তিন, তাহলে তিন ঘর আগে দশমিক, অর্থাৎ এক দুই তিন, অর্থাৎ ছয় দশমিক সাত কেজি। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল। বুঝেছ? আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। এই যে আমি স্টিল রাখলাম, তোমরা এটা উঠে নিতে পারো, ঠিক আছে। তাহলে পরবর্তী অঙ্কে আমরা যাই। একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? তাহলে বলো তো এটা কি করতে হবে? তাহলে একটি বইয়ের দেওয়া আছে আশিটি চেয়েছে, তাহলে একটি দেওয়া থাকলে বেশি চাইলে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে এটা কি করব? গুণ করব। তো এখানে দেখো গ্রাম দেওয়া আছে, এখানে উত্তর চেয়েছে কেজিতে, তো আমরা কেজিতে পরে পরে পরিণত করব। আমরা আগে নর্মালি আশিটি বইয়ের ওজন বের করব। তাহলে কি লিখবো? একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম হলে আশিটি বইয়ের ওজন গুণ করব। তাহলে একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, অতএব আশিটি বইয়ের ওজন বেশি হবে, তাই গুণ করব। তাহলে আমরা গুণ করি, তাহলে একশো চব্বিশ গুণিত আশি, তাহলে শূন্য দিয়ে গুণ করলে সবই শূন্য হবে, তিনটা সংখ্যা আছে তিনটা শূন্য। আবার চার আটে বত্রিশে দুই, হাতে থেকে তিন, আর দুগুণা ষোলো, আর তিনে হয় উনিশ, হাতে থেকে এক, আট একে আট, আর হাতে রেখে নয়, যোগ করলে শূন্য দুই নয় নয়, তাহলে কত পেলাম? ন হাজার নয়শো বিশ গ্রাম পেলাম। তাহলে এটাকে আমরা এখন কিসে পরিণত করব? এটাকে কেজিতে পরিণত করব, কারণ আমাদের উত্তর চেয়েছে কি ওজন, আশিটি বইয়ের ওজন কত কেজি হবে। তাই এটা আমরা কি করব এখন কেজিতে পরিণত করব। তাহলে আমরা জানি যে কত গ্রামে এক কেজি হয়, এক হাজার গ্রামে এক কেজি। তাহলে এটাকে এক হাজার দিয়ে কি করব, ভাগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে কেজি। এখানে লিখবো যেহেতু এক হাজার গ্রাম সমান এক কেজি, ঠিক আছে। আমরা ছোট একক থেকে বড় এককে গেলে ভাগ করতে হয়, এটা ভাগ করলাম। তাহলে আবারও কয় ঘর আগে শূন্য হবে, এখানে তিনটা সংখ্যা আছে, তিনটা শূন্য আছে, তাহলে তিন ঘর আগে দশমিক, এখানে দশমিক নাই মানে এখানে দশমিকটা ধরে নিতে হবে, কারণ এটা পূর্ণ সংখ্যা। তাহলে এক দুই তিন, অর্থাৎ এই দুই নয়ের মধ্যে এখানে দশমিকটা হবে, অর্থাৎ নয় দশমিক নয় দুই। এই শূন্যটা এখন নিলেও হবে না নিলেও হবে, কারণ এখন ওই শূন্যের দাম নাই। তাহলে এত কেজি। এটা হচ্ছে অঙ্কের ফলাফল। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছ। তো আমরা এবার ছয় নম্বর অঙ্ক দেখি কি বলছে। বলছে আটজন লোকের ওজন এত কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম। আটজন লোকের ওজন এত কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম। গড় ওজন মানে কি? গড় ওজন মানে এখানে একজনের বোঝায়, অর্থাৎ আমরা যখন মনে করো দশ জনের ওজন দেওয়া আছে, গড় ওজন বের করছি, তার মানে কি ওটা একজনের ওজন হয়। তার মানে এখানে আমরা এটা কি করতে হবে, আমরা গড়ের অঙ্ক তো শিখেছি যে গড় চাইলে কি করতে হয়, ভাগ করতে হয়। যতগুলো রাশি থাকে সংখ্যা থাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়, গড় পাওয়া যায়, গড় মান পাওয়া যায়। তাহলে এখানেও বলছে আটজন লোকের ওজন এত কেজি, অর্থাৎ মোট ওজন দেওয়া আছে, এটা গড় ওজন বের করতে বলছে, তার মানে একজনের বের করতে বলছে। একজন বলতে গড় বলতে সমান বোঝায়, একজনের ঠিক আছে কিন্তু এখানে সবার সমান, গড় মানে সমান বোঝায়, ঠিক আছে। কারণ তিনজনে যদি একজনের যদি বিশ টাকা থাকে, একজনের তিরিশ টাকা, একজনের চল্লিশ টাকা, এটাকে যখন আমরা গড় করব তখন কারো অসমান থাকবে না, সমান হয়ে যাবে। তাই এটা আমরাকে বলছে গড় ওজন বের করতে। তাহলে অর্থাৎ কি করব, এই আট দিয়ে এটাকে ভাগ করব, কিন্তু এটা লিখে করতে হবে। কিভাবে লিখবো দেখি আমরা। তাহলে এখানে লিখবো আটজন লোকের ওজন কত কেজি দেওয়া আছে? চারশো একান্ন দশমিক দুই কেজি, চারশো একান্ন দশমিক দুই কেজি। তো একটা জিনিস দেখো, আমাদের এখানে কিসে বের করতে বলেছে? হেক্টোগ্রামে বের করতে বলেছে। আমরা যদি এখানে অতএব আটজন লোকের গড় ওজন বের করে আট দিয়ে ভাগ করে দিই তাও হবে, যে ওটাকে আবার হেক্টোগ্রাম বানাবো। তো আমি মনে করি আগে হেক্টোগ্রাম দুটো এটাকে বানিয়ে নিই, তবেই সুবিধা হবে বেশি, তাহলে এই দশমিকের ভেজালটা আসবে না, ঠিক আছে। তো আমি এটাকে আগে কেজিটাকে হেক্টোগ্রাম বানিয়ে নেব। তাহলে আমরা এক কেজি সমান কত হেক্টোগ্রাম? এক কেজি সমান দশ হেক্টোগ্রাম। তাহলে আমরা এটাকে দশ দিয়ে কী করব? গুণ করব, তাহলে এটা হয়ে যাবে হেক্টোগ্রাম। তাহলে পরবর্তীতে আর করা লাগবে না, এখনই করে নিলাম, তাহলে আর ভাগ করলে দশমিকের ভেজালটা আসবে না আমাদের। তো এখানে লিখে দেবো আমরা যে যেহেতু এক কেজি সমান দশ হেক্টোগ্রাম, ঠিক আছে। তাহলে যদি আমি দশ দিয়ে গুণ করি তাহলে কী হবে? একটা দশমিক পিছিয়ে যাবে, অর্থাৎ চার হাজার পাঁচশো বারো হয়ে যাবে এত হেক্টোগ্রাম, ঠিক আছে। কারণ আমি বলেছি জয়টা শূন্য থাকবে দশমিকটা তত ঘর ডান দিকে যায়, তাহলে এই দশমিকটা এখানে চলে আসবে, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা চার হাজার পাঁচশো বারো হয়ে যাবে। তাহলে এত গ্রাম পেলাম। এখন লিখবো অতএব আটজন লোকের কি ওজন? গড় ওজন। তাহলে কি করব? এই চার হাজার পাঁচশো বারোকে কত দিয়ে ভাগ করব? আটজন আছে, আট দিয়ে ভাগ করব, তাহলে এত হেক্টোগ্রাম। তাহলে এটা এখন ভাগ করি, আমরা এখানেই ভাগটা করে দিই, এখানে করলে সমস্যা নাই। তাহলে আট দিয়ে চার হাজার পাঁচশো বারোকে যদি ভাগ করি তাহলে এক ঘর আছে, এক ঘর নিলে কমে যাবে, তাই এখানে আমরা কি করব? দুটো নিব। তাহলে পাঁচ আটে চল্লিশ, কারণ ছ আটটা আটচল্লিশ নিলে বেশি হয়ে যাবে, তাই পাঁচ আটে চল্লিশ নিলাম। বাদ দিলে পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, চার থেকে চার বাদ দিলে শূন্য। আমরা ভাগের নিয়মে জানি এক ঘর করে নামবে, তাহলে ওটা ছ আটটে হয় আটচল্লিশ। তাহলে দেখো একান্ন থেকে আটচল্লিশ বাদ দিলে হয় তিন, আবারও এই দুই নামবে, তাহলে চার আটটে হয় বত্রিশ, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম ভাগফল? ভাগফল পেলাম পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম, অর্থাৎ আটজন লোকের গড় ওজন হচ্ছে পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি কি যে তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম, তাহলে লিখতে পারি অতএব তাদের গড় ওজন পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি তোমরা বুঝেছো। তাহলে লিখলাম কি, তাদের গড় ওজন পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম, এটা আমাদের উত্তর। আশা করি অঙ্কগুলো বুঝেছ। তো আজকে তো আজকে এই পর্বের অঙ্ক এই তিনটাই ছিল, চার পাঁচ ছয়। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছ। আমরা পরবর্তী পর্বে সাত আট নয় নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকবে এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।